Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ হল জোয়ার প্লাবন, পর্বতশ্রেণী, প্রবাল সংগঠন, মনুষ্য নির্মিত দেওয়াল। সঠিক উত্তরটি হল প্রবাল সংগঠন। এছাড়াও তোমরা মনে রাখবে, গ্রেট ব্যারিয়ার রিফ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম প্রবাল রিফ, যা 2900 এর বেশি একক রিফের সমন্বয়ে গঠিত। এটি অস্ট্রেলিয়াতে অবস্থিত। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি the jungle বুকের লেখক? George Orwell, Rudyard Kipling, Mark Twain, এদের কেউই নয়। সঠিক উত্তরটি হল রুডইয়ার্ড কিপলিং। এছাড়াও তোমরা মনে রাখবে, the jungle বুক ইংরেজ লেখক রুডইয়ার্ড কিপলিংয়ের গল্পের সংকলন। বেশিরভাগ চরিত্র হল শেরে খান বাঘ এবং বালু ভাল্লুকের মতো প্রাণী। যদিও একটি প্রধান চরিত্র হল বালক বা মানুষ শাবক মোগলি, যে নেকড়েদের দ্বারা জঙ্গলে বেড়ে ওঠে। 3 নম্বর প্রশ্ন, শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? সোমপুর, তক্ষশিলা, বিক্রমশিলা, নালন্দা। সঠিক উত্তরটি হল নালন্দা। এছাড়াও তোমরা মনে রাখবে, মহাস্থবির শীলভদ্র বৌদ্ধশাস্ত্রের একজন বিদগ্ধ ব্যক্তি ও দার্শনিক ছিলেন। তিনি নালন্দা মহাবিহার বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। 4 নম্বর প্রশ্ন, সূর্যাস্ত আইন প্রবর্তন করেন কে? Lord Cornwallis, Warren Hastings, Lord Canning, Lord Bentinck. সঠিক উত্তরটি হল লর্ড কর্নওয়ালিস। এছাড়াও তোমরা মনে রাখবে, সূর্যাস্ত আইন লর্ড কর্নওয়ালিস 1793 সালের 22শে মার্চ চালু করেন। 1793 সালের 14 নং রেগুলেশনে বিধান করা হয়েছিল যে রাজস্ব পরিষদে অক্ষম জমিদারদের জমি প্রকাশ্যে নিলামে বিক্রয় করে জমিদারদের বকেয়া রাজস্ব আদায় করা হবে। 5 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? 6900 কিমি, 6400 কিমি, 11,600 কিমি, 12,700 কিমি। সঠিক উত্তরটি হল 6400 কিমি।
6 নম্বর প্রশ্ন, সর্বাধিক পরিমাণ কার্বন সমন্বিত কয়লা কোনটি? অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। সঠিক উত্তরটি হল অ্যানথ্রাসাইট। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী লোকসভায় দুজন ইঙ্গ ভারতীয় সদস্য হিসাবে মনোনীত হন? 80 নং ধারায়, 331 নং ধারায়, 370 নং ধারায়, 380 নং ধারায়। সঠিক উত্তরটি হল 331 নং ধারায়। 8 নম্বর প্রশ্ন, চিনি উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম। সঠিক উত্তরটি হল দ্বিতীয়। 9 নম্বর প্রশ্ন, কোন সূত্র বলের সংজ্ঞা নির্ধারণ করে? নিউটনের অভিকর্ষীয় সূত্র, নিউটনের প্রথম গতিসূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, নিউটনের তৃতীয় গতিসূত্র। সঠিক উত্তরটি হল নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এছাড়াও তোমরা মনে রাখবে, নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি হল একটি বস্তুর রৈখিক ভরবেগের পরিবর্তনের হার বস্তুতে প্রয়োগ করা বাহ্যিক বলের সাথে সরাসরি সমানুপাতিক এবং এই পরিবর্তনটি সর্বদা প্রয়োগ করা বলের অভিমুখে সঞ্চালিত হয়। উপরের ধারণা থেকে এটা স্পষ্ট যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলের সংজ্ঞা প্রদান করে। 10 নম্বর প্রশ্ন, প্লাস্টিক টেপ রেকর্ডারের টেপে কোন প্রলেপ থাকে? Iron oxide, iron sulphate, magnesium oxide, zinc oxide. সঠিক উত্তরটি হল আয়রন অক্সাইড। 11 নম্বর প্রশ্ন, রেশম প্রস্তুত হয় রেশম কীটের দ্বারা, রেশম কীটের ডিম দ্বারা, রেশম কীটের পিউপা দ্বারা, রেশম কীটের লার্ভা দ্বারা। সঠিক উত্তরটি হল রেশম কীটের লার্ভা দ্বারা। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অঙ্গটি মানবদেহের অন্যান্য অঙ্গের কাজকর্মের সমন্বয় সাধন করে? মস্তিষ্ক, বৃক্ক, যকৃৎ, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল মস্তিষ্ক।
13 নম্বর প্রশ্ন, সিকে নাইডু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, কবাডি, ফুটবল, ক্রিকেট। সঠিক উত্তরটি হল ক্রিকেট। 14 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস কবে পালিত হয়? 10ই অক্টোবর, 16ই নভেম্বর, 3রা ডিসেম্বর, 15ই জানুয়ারি। সঠিক উত্তরটি হল 16ই ডিসেম্বর। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা যায়নি? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়। সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গ।